দর্শক, একটা চরের ভিতরে এসে কিন্তু আটকাই গেছি আমরা। ওই উপরে পানি ওঠে না বলে নিচে। ওরে আল্লাহ রে, কি কষ্ট এ। চৈত্র মাসে যখন প্রচুর রোদ হয় তখন কিভাবে থাকেন আপনারা এই বালুর উপরে? কষ্ট হয় না?
কষ্ট হইতো, মানে রোদে ভাঙা না, ধুলার তাপ আসে, আবার রোদের তাপ আসে, তারপরে পানি তো ওঠে না।
আপনাদের বাসা কি এই জায়গায় ছিল সবার?
হ্যাঁ, ছিল।
ও আচ্ছা আচ্ছা, মানে এই চর কি ভাঙে?
ও মনে তো ভাঙতেছে।
এখনো ভাঙছে ওই সাইডে?
হ্যাঁ, এই যে বাসা বাসা ভাঙছে,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, এই বালুর মাঝখানে দেখতে পাচ্ছেন একটা শিমুল গাছ রয়েছে। এরা বড় বেড়া খারোয়ার চর।
বাউরি দিয়া বোঝা যাচ্ছে।
ওরে আল্লাহ, এই যে কত কষ্ট এখানকার মানুষের, মানে কল্পনার বাইরে। এইখানের মানুষ যেভাবে জীবনযাপন করে, বালু, এইখানে সবগুলো টিনের ঘর। দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন এই অঞ্চলে মানুষের বাসা একেবারে বালুর উপরে। যখন চৈত্র মাস হয় তখন এই মানুষগুলো কিভাবে যে বেঁচে থাকে আসলে এটা ভাবার ব্যাপার। আর এখানে শুধু বালু আর বালু। এখানে যে বাসাগুলো রয়েছে এগুলো এরা কিন্তু এখানকার স্থানীয় না, মানে নদীর এপাশ যখন ভেঙে যায় ওরা ওপাশে যে যে চরটা জেগে ওঠে ওই চরের উপর কিন্তু এরা যেয়ে বাসা বাঁধে। এখানে আসলে মানুষের আর্থিক অবস্থা খুবই নর্মাল। আসলে অ্যাকচুয়ালি এরা যে কী করে, দুইটা গরু দুইটা ছাগল এভাবে গরুর দুধ বিক্রি করে এদের জীবনযাপন চলে। তারপরে দুইটা ছাগল পাললে হয়তো খুবই কষ্ট। এখানে কিন্তু কোনো চাষাবাদের সিস্টেমই নেই এই বড় বেড়া খারোয়ার এই চরে। চরটা এত এতটা মানে কি বলা যায় আরব দেশের মরুভূমির মতো। আমার পেছনে কিন্তু সব বালি। দর্শক, এই যে অপরূপ সৌন্দর্যের একটা চর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় বেড়া খারোয়ার চর। এখানে কিন্তু বালু আর বালু। আমি কিন্তু হাঁটছি, এত পরিমাণ বালু, এখানে হাঁটাই কিন্তু কষ্ট। এখানে দেখতে পাচ্ছেন একেবারে চরের মাঝখানে ছোট্ট একটা দোকান আছে। ওই যে আঙ্কেল দাঁড়ায় আছে, আঙ্কেল কিন্তু আমাদেরকে এই অঞ্চল ঘুরে ঘুরে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন চারিপাশে সব বাড়ি ঘরদোর আছে। এই বাড়ি এবং যে ঘরগুলো আছে এদের কিন্তু জীবনটা অনেক কষ্টের। কারণ হচ্ছে এই অঞ্চলের মানুষ যখন অসুস্থ হবে এই বালুর পথে কিন্তু তাদেরকে নিয়ে যাইতে হয়। মানে আমি শুনছি যে এই নদী পার হয়ে যদি তারা কোনো জায়গায় যায় সেই ক্ষেত্রে কিন্তু তাদের ওয়েট করতে হয়। এখন পানি নেই, তার মানে এখন বালু, আর যখন পানি হবে তখন কিন্তু চর থাকে, এই পানি থাকবে, তখন কিন্তু মানুষের যাইতে প্রচুর কষ্ট। এই যে কাকা হচ্ছে আমাদের সফর সঙ্গী। ওরে বাবা, কি বালি এখানে! এই যে টিনের ঘরের ভিতরে কিভাবে থাকেন এই রোদি বানে সিদ্ধ হয়ে যাওয়ার কথা তো,
ঘরে হান নামি জানা।
ঘরে তো থাকা যায় না। না
হ্যাঁ, তাপ আছে এখানে।
ওই গাছগাছালির নিচে থাকা ছাড়া তো কোনো লাইন নেই গরমের সময়।
দম গাছে থাকা, গাছ গাছে।
ফাঁকা ঘরের মধ্যে ঢোকা যায় না
ও, এই যে পানি তুলছেন, পানি কি নুনতা?
পানি,
নুনতা নুনতা লবণের মতো,
এ পানি না কি কর
মানে নুনতা বলতি ওই যে লবণ তরকারিতে রান্না করেন না, ওরকম লবণাক্ত পানি কি? আপনি আমার মনে হয় কথা এখনো বুঝতে পারেননি না? মানে এই পানি কি স্বাভাবিক পানি নাকি ওই নুনের মতো লাগে?
না, স্বাভাবিক আছে।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, বড় বড় এই বড় বেড়া খারুয়ার চর, এখানে কিন্তু ওরে আল্লাহ, মানুষের জীবন কত কষ্টে দেখেন। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু এই বড় বেড়া খারুয়ার চর থেকে আমরা যাচ্ছি আর একটা চরে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অবস্থা, ওরে আল্লাহ রে, মানে চৈত্র মাস যখন পড়বে এই অঞ্চলের মানুষ কিভাবে বাঁচবে, আমি তো অ্যাকচুয়ালি সেই চিন্তা করতেছি। আর এখানে কিন্তু যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ঘর কিন্তু টিনের তৈরি। এদের অ্যাবিলিটি নেই যে ইটের একটা তৈরি ঘর তৈরি করে তারা ছাদ দিবে। আর বাইকে যাচ্ছিলাম, কিন্তু অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন এইখানে বাইকে যাওয়া যাবে না। এই যে আমার ফ্রেন্ড, ও তো খুব প্যারার ভিতরে আছে, গাড়ি চালাচ্ছে একদিকে যাচ্ছে আর একদিকে, ভালো বলে কথা। ও তো এইখানে দেখছি মনে হয় একটা রোড বোধহয় এর ভিতরে পাওয়া গেছে। দাদু কোন পাশ দিয়ে যাবো বললে? কোন পাশ দিয়ে রোড আছে? চলো, ওখানে যদি রোড থাকে অমনি যাবো না? আমি আগে যাবো?
দাও, কষ্ট হলে দাও, ব্যাগ দিয়ে দাও।
না, ব্যাগ নিতে হবে না, চলো যাই। তুমি আগে যাবা? যাও, আসতে যাও, আসতে যাও। দর্শক, এই চলে চরের মানুষ কিন্তু গরু টরু পালে, মনে হয় এখানে ঘাস লাগানো রয়েছে দেখছি। বালু আর বালু, এ কিভাবে থাকে আমি তো সেই চিন্তা করতেছি। বালুর ভিতরেও এই গাছগুলো কিন্তু খুব জরাজীর্ণভাবে বেঁচে আছে, মানে জোর করে বেঁচে থাকা মতো আর কি। এই যে আঙ্কেল, আঙ্কেল কিন্তু আমাদের নিয়ে যাচ্ছে। আর আমার তো এখন তো পানি খাবো খাবো শুরু হয়ে গেছে, কিন্তু চরের ভিতর টিউবওয়েল একটা দেখছিলাম, ওইখানে গ্লাস নেই বলে পানি খাওয়া হলো না। উরি আল্লাহ, এ তো এখানে মনে হয় সরকারিভাবে বিশাল প্রজেক্ট গড়ে ওঠার মনে হয় একটা কথা আছে, যা বুঝলাম। এই চরের মানুষের কিন্তু জীবনযাপন এতটাই কষ্টে যে এরা স্থায়ীভাবে কিন্তু কোথাও কোনো বাসা করতে পারে না। নদীর, jomuna নদীর এক সাইড থেকে এসে হয়তো এদের বাসাটা ভেঙে নিয়ে চলে যাবে, আবার যেখানে চর উঠবে এরকম ভেসে, সে চরের উপরে এরা আবার যে বাসা বাঁধবে, মানে পাখির মতো জীবন। এখানে দেখছি ছোট ছোট মুরগিও আছে, এরা পালে। এখানে আসলে মানুষেরই মানে টিকা খুব কষ্ট, আর এখানে অন্য অন্য পশু পাখি বেঁচে থাকবে খুব কষ্টের উপরে। এখানে হাঁটতে হাঁটতে তো আমাদের জীবন এমনিই পানি পানি হয়ে যাচ্ছে, এত কষ্ট।